মদিনার দিনগুলো তখন কঠিন সময় পার করছিল। অনেক পরিবারে প্রচন্ড অভাব ছিল। যুদ্ধের প্রভাব তখনও পুরোপুরি কাটেনি। দিনের পর দিন এমন হতো, মাঝে মাঝে ঘরে একবেলা খাবারের ব্যবস্থাও হতো না। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরও এর বাইরে ছিল না। একদিন বিকেলের দিকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের কোণে বসে আটা প্রস্তুত করছিলেন। ওই আটা দিয়ে তিনি কিছু বানানোর চেষ্টা করছিলেন। আটাটুকু ছিল অতি সামান্য, পরিমাণ করলে এক মুঠোর বেশি হবে না। সেই আটা দিয়ে তিনি পানিতে ভিজিয়ে পাতলা করে কিছু বানাতে চাচ্ছিলেন, যাতে অন্তত সন্তানদের মুখে কিছু খাবার তুলে দেওয়া যায়। এমন সময় দরজার বাইরে খুব তীক্ষ্ণ একটি শব্দ শোনা গেল। কোনো একটি শিশুর কণ্ঠে ভেসে আসলো, কেউ কি দয়া করে আমাকে একটু ভিক্ষা দিবেন? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খুলে দেখলেন দরজার সামনে একটি ছোট্ট শিশু দাঁড়িয়ে আছে। শিশুটির বয়স খুব বেশি নয়, চোখ দুটো বড় বড়, কিন্তু মুখে প্রচন্ড ক্লান্তির ছাপ। পরনের কাপড়গুলো ছিল জীর্ণ, হাতে একটি ভাঙ্গা পাত্র। শিশুটি নরম সুরে বলল, এই পৃথিবীতে আমার কেউ নেই, আজ আমি কিছুই খাইনি, আমাকে কি কিছু খেতে দিবেন? এতিম শিশুর মুখে এমন কথা শোনার পর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বুকের ভেতর যেন কেঁপে উঠল। এই বয়সে এমন একা হয়ে যাওয়া, এমন ক্ষুধা নিয়ে দাঁড়িয়ে থাকা, এ যেন তার নিজের শৈশবের কষ্টগুলোকেই মনে করিয়ে দিল। তিনি শিশুটিকে ভিতরে ডাকলেন, তার নিজের হাতে ওই ভেজানো আটাগুলো শিশুটির পাত্রে তুলে দিলেন। শিশুটি ভাবতেও পারেনি এমন ঘর থেকে সে এমন কিছু পাবে। ইতিম শিশুটি কাঁপা কাঁপা হাতে পাত্রটি ধরে দাঁড়িয়ে রইল। তারপর ধীরে ধীরে বলল, আপনি তো আমাকে সবগুলো আটা দিয়ে দিলেন, আপনারা কি খাবেন? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃদু হেসে বললেন, আল্লাহ আমাদের খাওয়াবেন। এরপর শিশুটি ঘর থেকে বের হয়ে নীরবে চলে গেল। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর কাছে কোনো অভিযোগ করলেন না, শুধু মনে মনে বললেন, হে আমার রব, তুমি সব জানো। সন্ধ্যার কিছু আগে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঘরে ফিরলেন, তিনি ঘরে ফিরে দেখলেন ঘরে রান্নার কোনো চিহ্নই নেই। হযরত আলী ফাতেমাকে জিজ্ঞেস করলেন, আজ কি কিছু রান্না হয়নি? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শান্ত কণ্ঠে বললেন, একটি ইতিম শিশু এসেছিল, আমাদের ঘরে সামান্য একটু আটা অবশিষ্ট ছিল, আমি সবটুকু আটা সেই শিশুকে দিয়েছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর কিছুই জিজ্ঞেস করলেন না। তিনি বুঝে গেলেন ঘরের শেষটুকু আল্লাহর রাস্তায় দান করা হয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নীরবতায় প্রকাশ পেল এ ঘরের নিয়ম এটাই। সেই রাতে কোনো একজন সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে সামান্য কিছু পরিমাণ খাবার পাঠিয়ে দেয় এবং সেই খাবারটুকু খেয়ে ফাতেমা, আলী এবং তাদের সন্তানরা রাত্রি যাপন করে। পরের দিনের ঘটনা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের ক্ষুধার কথা ভুলে আল্লাহর জিকিরে মগ্ন ছিলেন। অন্যদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে আছেন। এমন সময় একজন ভিক্ষুক এসে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কিছু দিয়ে সাহায্য করুন, আমি প্রচন্ড ক্ষুধার্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ক্ষুধার্ত ছিলেন। তিনি বললেন, তোমাকে দেবার মতো আমার কাছে কিছুই নেই, তুমি বরং আমার কন্যা ফাতেমার ঘরে যাও, আমার কন্যা ফাতেমা নিশ্চয়ই তোমাকে সাহায্য করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো করেই জানতেন ফাতেমার ঘরেও কোনো প্রকার খাবার নেই। তারপরও তিনি সেই ভিক্ষুককে ফাতেমার ঘরে পাঠালেন। এর মূল উদ্দেশ্য হলো নবীজি যা করেন আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা এবং ইশারাই করেন। নবীজি ফকিরকে যখন ফাতেমার ঘরে পাঠালেন, নিঃসন্দেহে অনেক বড় কিছু ঘটতে চলেছে। অতঃপর সেই ভিক্ষুক হযরত ফাতেমার বাড়িতে আসলেন এবং দরজার পাশে দাঁড়িয়ে বললেন, আমাকে একটু ভিক্ষা দিন, আপনার পিতা দয়াল নবীজি আমাকে আপনার বাড়িতে পাঠিয়েছে। ফকিরের এমন কথা শোনার পর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের ঘরের দিকে তাকালেন। ঘরে কিছুই নেই ফকিরকে ভিক্ষা দেবার মতো। তারপর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের গলার দিকে হাত বাড়ালেন। সেখানে ছিল একটি হার। এটি কোনো রাজকীয় অলংকার ছিল না, কিন্তু তার জীবনের সঙ্গে জড়িয়ে থাকা এক মহামূল্যবান বস্তু ছিল এই হারটি, যেই হারটি হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কন্যা ফাতেমাকে দিয়েছিলেন। তিনি কোনো দ্বিধা করলেন না, হারটি খুলে ফকিরের হাতে তুলে দিলেন। ফাতেমার কণ্ঠে কোনো গর্বও ছিল না, কোনো দয়া দেখানোর ভঙ্গিও ছিল না। তিনি শুধু বললেন, আল্লাহ তোমার দুঃখ এবং কষ্ট দূর করুক। ফকির কিছুক্ষণের জন্য চুপ হয়ে গেল। এমন দান সে কখনো আশা করেনি। ফকিরের চোখ পানি দিয়ে ভিজে গেল। সে হারটি নিয়ে চলে যাচ্ছিল এবং মনে মনে বলছিল, আজ আমার জীবনের পথ বদলে গিয়েছে। যে মহামূল্যবান দান আমি পেয়েছি তাতে আমার জীবন ধন্য হয়ে গিয়েছে। ফকির সোজা মদিনার বাজারে গেল। বাজার তখন প্রচন্ড ব্যস্ত ছিল, লোকজন কেনা বেচায় মগ্ন। ফকির বাজারের এক কোণে দাঁড়িয়ে হারটি বেচার চেষ্টা করতে লাগলো। অনেকেই ফকিরের হারটি দেখতে লাগলো। কেউ কেউ বলতে লাগলো, এই হারটি তো নকল। কেউ কেউ আবার ফকিরকে ধমক দিয়ে বলল, তুমি তো সামান্য একজন ফকির, তুমি ভিক্ষা করে খাও, তুমি এত দামি হার কোথায় পেলে? অনেকক্ষণ পর মদিনার বাজারে একজন ধনী ব্যক্তির আগমন হলো। ধনী ব্যক্তির চোখে সেই হারটি পড়ল। ধনী ব্যক্তি ওই ফকিরের নিকট আসলেন এবং ফকিরকে জিজ্ঞেস করলেন, এই হারটি তুমি কোথায় পেয়েছো? ফকির বলল, নবীকন্যা ফাতেমা আমাকে এই হারটি দান করেছেন। এই কথা শোনার পর ধনী ব্যক্তির অন্তর যেন কেঁপে উঠল, তার চোখে পানি চলে আসলো। তিনি বুঝলেন এই হার কোনো সাধারণ হার নয়, এটি এমন ঘর থেকে এসেছে যেখানে দান করা হয় নিজের প্রয়োজন ভুলে। অতঃপর ওই ধনী ব্যক্তি হারটি কিনে নিলেন এবং ফকিরকে সেই হারটির মূল্য দিলেন অনেক বেশি। সেই সাথে ফকিরকে কিছু খাবার দিলেন এবং ফকিরকে কাপড় দিলেন, আরো প্রয়োজনীয় অনেক জিনিস ফকিরকে দিয়ে দিলেন। এই হারটির বিনিময়ে ফকির সেই দিনেই তার অভাব থেকে বেরিয়ে এসেছে। ধনী ব্যক্তি হারটি নিজের ঘরে নিয়ে গেলেন, কিন্তু তিনি সেটিকে অলংকার হিসেবে রাখতে পারলেন না। তার মনে হচ্ছিল এটি নিজের কাছে রাখা ভারী মনে হচ্ছে। তিনি ভাবলেন এই হারকে আবার আল্লাহর পথে চালিত করতে হবে। ধনী ব্যক্তির একজন গোলাম ছিল। ধনী ব্যক্তি ওই গোলামকে ডেকে বললেন, বহুদিন ধরে তুমি আমার গোলামি করছো, আজ আমি তোমাকে আজাদ করে দিব এবং সারা জীবন তোমার গোলামির বিনিময়ে আমি তোমাকে এই হারটি উপহার দিচ্ছি। এই হারটির মাধ্যমে তোমার জীবন নতুন করে শুরু হবে। মালিকের মুখে এমন কথা শোনার পর গোলাম কেঁদে দিল, কেননা তিনি আজাদ হয়েই অনেক খুশি। সেই সাথে মালিক তাকে একটি হার উপহার দিল। এ তো গোলামের কাছে মেঘ না চাইতেই বৃষ্টির মতো। গোলাম একসাথে স্বাধীনতা এবং সম্পদ এই দুটি কখনোই কল্পনা করেনি। অতঃপর সেই গোলাম হারটি নিয়ে মদিনা ছেড়ে দূরের পথে রওনা হলেন। পথে পথে গোলাম সেই হারটি দেখিয়ে ব্যবসা শুরু করলো। এক পর্যায়ে ওই গোলাম হারটিকে বিক্রি করে পুঁজি বানালো এবং সেই পুঁজি দিয়ে গোলাম ব্যবসা করতে লাগলো। আশ্চর্যের বিষয় হলো, সেই হারটি যেখানেই যেত, যার ঘরেই যেত, তার কাজে বরকত হতো। এভাবে সময়ের সঙ্গে সঙ্গে হারটি আবার হাত বদলাতে শুরু করলো।
একজনের হাত থেকে অন্যজনের হাতে যেতে লাগলো, কখনো উপহার হিসেবে, কখনো বিনিময় হিসেবে, কখনো বা দান হিসেবে। কিন্তু প্রতিবারই এই হারটি যার কাছে গিয়েছে তার জীবনে কোনো না কোনো কল্যাণ এনেছে। বহুদিন পরে হারটি আবার মদিনার বাজারে এলো। কোনো একজন ব্যক্তি সেই হারটিকে বিক্রি করার জন্য মদিনার বাজারে নিয়ে এসেছেন। নবীজির একজন সাহাবী মদিনার বাজারে যখন এই হারটি দেখলেন, তিনি বিক্রেতার কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, এই হারটি তুমি কোথায় পেয়েছো? বিক্রেতা বলল, এই হারটি আমি ক্রয় করেছি, তবে আমি শুনেছি এই হারটি একসময় নবীকন্যা ফাতেমার হার ছিল। অতঃপর সেই সাহাবী তার কাছ থেকে হারটি কিনে নিলেন। এরপর সেই সাহাবী হারটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে গেলেন এবং নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই হারটি আপনাকে উপহার দিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই উপহার গ্রহণ করলেন। অতঃপর নবীজি অন্য আরেকজন সাহাবীর মাধ্যমে সেই হারটি ফাতেমার ঘরে পাঠিয়ে দিলেন। ওই সাহাবী ফাতেমার ঘরে এসে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, এই হারটি আপনার পিতা আপনাকে উপহার স্বরূপ পাঠিয়েছে। হারটি দেখেই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রচন্ড কান্নায় ভেঙে পড়লেন। তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করতে লাগলেন। তার মায়ের শেষ স্মৃতিটুকু অবশেষে তার কাছে ফিরে এসেছে। অন্য আরেক দিনের ঘটনা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাওয়াতি কাজ শেষ করে বাড়ির দিকে ফিরছিলেন। এমন সময় তিনি দেখলেন রাস্তার পাশে একজন ফকির বসে আছে। ফকিরের চেহারা ছিল অত্যন্ত জীর্ণ শীর্ণ। হযরত আলী সেই ফকিরের নিকট দাঁড়ালেন এবং তাকে সালাম দিলেন। ফকির সালামের কোনো উত্তর দিলেন না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, কোনো ব্যক্তি যদি সালাম দেয় তবে সেই সালামের উত্তর দিতে হয়। হযরত আলীর এমন কথা শোনার পর ফকির প্রচন্ড রেগে গেলেন এবং রেগে গিয়ে হযরত আলীকে বললেন, কে তুমি? তোমার সালামের উত্তর দিতে হবে? আজ পাঁচ দিন ধরে আমি কিছুই খাই না, আমি প্রচন্ড ক্ষুধার্ত। আমাকে সালাম না দিয়ে যদি পারো আমাকে কিছু খাবার দিয়ে সহযোগিতা করো। ফকিরের এমন রাগান্বিত কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরেও রাগ উঠল। কিন্তু তখনই তার মনে পড়ল আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতর বলেছেন, ওয়া আম্মা সাইলাতু ফালা তানহার, তোমরা সওয়ালকারী এবং ফকিরের সঙ্গে ধমক দিয়ে কথা বলবে না। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোমল সুরে বললেন, আমার কাছে এখন কোনো খাবার নেই, এখান থেকে সামনে একটু দূরেই আমার বাড়ি। আপনি যদি আমার সঙ্গে আমার বাড়ি পর্যন্ত যান তবে হয়তো আমি আপনাকে কিছু খাবার দিতে পারবো। ফকির বলল, আমি ক্ষুধার যন্ত্রণায় এতটাই কাবু হয়েছি যে আমি উঠে দাঁড়াতেও পারছি না। আমি তোমার বাড়ি পর্যন্ত যেতে পারি যদি তুমি আমাকে কাঁধে করে নিয়ে যাও। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফকিরকে কাঁধে নিলেন এবং কাঁধে করে নিজের বাড়ির দিকে হাঁটতে শুরু করলেন। হযরত আলী বাড়িতে পৌঁছে ফকিরকে উঠানে নামিয়ে রাখলেন। তারপর ঘরের দরজায় এসে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ঘরের ভেতরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হাসান হোসাইন অবস্থান করছিল। গত তিন দিন ধরে ফাতেমার ঘরে কোনো খাবার ছিল না। হযরত ফাতেমা এতটাই ক্ষুধার্ত ছিলেন যে তিনি উঠেও দাঁড়াতে পারছিলেন না। কোন রকমে উঠে আস্তে আস্তে এসে তার স্বামীর জন্য দরজা খুলে দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতর প্রবেশ করলেন। হযরত আলী ঘরের ভিতর প্রবেশ করে দেখলেন ফাতেমার মুখটি মলিন হয়ে গিয়েছে, ফাতেমার চোখগুলো সামান্য গর্তের ভিতর ঢুকে গিয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমাকে জিজ্ঞেস করলেন, ফাতেমা, আজ কি কিছুই খাওনি? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, গত কয়েকদিন হলো আপনি দাওয়াতি কাজে গিয়েছেন, আমাদের ঘরে যেটুকু খাবার ছিল সব শেষ হয়ে গিয়েছে, গত তিন দিন ধরে আমরা অনাহারে আছি। ফাতেমার মুখে এমন কথা শোনার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর যেন আসমান ভেঙে পড়ল। তিনি বলতে লাগলেন, এখন আমি কি করব? আমি তো একজন ফকিরকে বাড়িতে নিয়ে এসেছি এবং তাকে আশ্বাস দিয়েছি তুমি আমার সঙ্গে আমার বাড়িতে আসলে আমি তোমাকে কিছু খাবার দিয়ে সহযোগিতা করতে পারবো। এখন তো দেখি ঘরেও কোনো খাবার নেই, তাহলে ফকিরকে আমি কিভাবে খাবার দেব? এখন আমি কোন মুখ নিয়ে ফকিরের সামনে গিয়ে দাঁড়াবো? ফকিরকে দেয়া কথা তো আমি রক্ষা করতে পারলাম না, লজ্জায় তো আমার মাথা কাটা যাবে। অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি করলেন না, তিনি সঙ্গে সঙ্গে উজু করে জায়নামাজ বিছিয়ে সালাতুল হাজত আদায় করলেন। অতঃপর হাত তুলে আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, হে রব্বুল আলামিন, তুমি আমার মান সম্মান রক্ষা করো। আমি আমার পরিবারের জন্য কিছুই চাই না, আমার নিজের জন্য চাই না, আমার ক্ষুধার্ত স্ত্রী এবং সন্তানদের জন্যও চাই না। আমি যে ভিক্ষুককে রাস্তা থেকে কাঁধে করে নিয়ে এসেছি সেই ভিক্ষুকের জন্য তোমার কাছে কিছু খাবার চাই। তুমি দয়া করে আমাকে কিছু খাবার দিয়ে সহযোগিতা করো, যেন আমি ভিক্ষুককে দেওয়া আমার কথা রক্ষা করতে পারি। এভাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাব্বুল আলামিনের নিকট কাকুতি মিনতি করে দোয়া করতে লাগলেন। অবশেষে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আলীর দোয়া কবুল করলেন। তিনি জান্নাত থেকে এক টোপলা খাবার হযরত আলীর সামনে পাঠালেন। একজন অদৃশ্য ফেরেশতা এসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে সেই খাবারের টোপলা রাখলেন। হযরত আলী সেই খাবারের টোপলা হাতে নিয়ে বলতে লাগলেন, এই খাবারের হকদার কেবলমাত্র ওই ফকির। মা ফাতেমার ঘরে জান্নাতি খাবার, মা ফাতেমার পুরো ঘর যেন জান্নাতের সুঘ্রাণ এবং সুবাসে ভরে গিয়েছে। জান্নাতি খাবারের এই সুবাস পাশের ঘরে শুয়ে থাকা হাসান এবং হোসাইন যখন অনুধাবন করতে পারলেন, তারা পাশের ঘর থেকে দৌড়ে আসলেন এবং তাদের পিতা আলীর হাতে খাবার দেখে তারা দুই ভাই হযরত আলীর কাছে এসে আলীকে জড়িয়ে ধরলেন। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, হাসান ভাই, আমার কাছে মায়ের চেয়ে আমার বাবাই অনেক ভালো। সারাদিন মায়ের কাছে কত খাবার চাইলাম, মা একটি বারও আমাদের খাবার দিল না, অথচ বাবাকে দেখো বাহির থেকে খাবার সঙ্গে নিয়ে এসেছে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শুনে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃদু হাসলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও বললেন, এই খাবার তোমাদের জন্য না, এই খাবার আমি ফকিরের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চেয়ে নিয়েছি। এই খাবারের একমাত্র হকদার ফকির। আমি এক্ষুনি বাইরে বসে থাকা ওই ফকিরকে এই খাবারগুলো দিয়ে আসছি। এই বলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঘর থেকে বাইরে যাবেন, এমন সময় হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলীর দুটি পা জড়িয়ে ধরে চিৎকার করে বলতে লাগলো, আব্বাজান, আমরা দুই ভাই প্রচন্ড ক্ষুধার্ত, আমরা ক্ষুধার যন্ত্রণা আর সহ্য করতে পারছি না। এই খাবার থেকে অন্তত আমাদের সামান্য একটু খাবার দাও। ছোট্ট ছেলে হোসাইনের এরকম কান্না দেখে তার নিজেরও যেন বুক ফেটে কান্না বের হচ্ছে। কিন্তু তখনই হযরত আলীর মনে পড়ল কোরআনের সেই আয়াতের কথা, নিশ্চয় সন্তান এবং সম্পদ ফিতনার মূল কারণ। কোরআনের এই আয়াত যখন হযরত আলীর মনে পড়ল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর এক মুহূর্ত দেরি করলেন না, বাম হাত দিয়ে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ঝটকা মেরে দূরে ফেলে দিলেন। অতঃপর খাবারের টোপলা হাতে নিয়ে তিনি ঘর থেকে বাইরে বের হলেন। হযরত আলী ঘর থেকে যখনই বের হলেন, তিনি এক অবাক দৃশ্য দেখলেন। তিনি দেখলেন ভিক্ষুক দাঁড়িয়ে দাঁড়িয়ে মুচকি হাসছে। যে ভিক্ষুক রাস্তার পাশে জীর্ণ শীর্ণ অবস্থায় পড়েছিল, তাকে কাঁধে করে বাড়িতে নিয়ে আসতে হয়েছে, সেই ভিক্ষুক এখন উঠে দাঁড়িয়েছে এবং আলীর দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু বলার আগেই ভিক্ষুক বলল, ওয়ালাইকুম আসসালাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কে আপনি? একটু আগেই তো আপনি রাস্তায় জীর্ণ শীর্ণ অবস্থায় পড়েছিলেন। আপনি এতটাই দুর্বল ছিলেন যে আপনাকে কাঁধে করে আমি এখানে নিয়ে এসেছি, আর এখন আপনি উঠে দাঁড়িয়েছেন এবং মুচকি হাসছেন। আর আপনাকে সালাম দিয়েছিলাম কবে, সেই সালামের জবাব আপনি এখন দিলেন। সেই ফকির তখন বলল, হে আসাদুল্লাহিল গালিব হযরত আলী, আমি আর কেউ নই, আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ফেরেশতা। আমি আপনাকে পরীক্ষা করার জন্য এত কিছু করেছি। নবীর সাহাবীদের মধ্যে আপনি এমন একজন ব্যক্তি, আপনি একসঙ্গে এতগুলো ডিগ্রি অর্জন করেছেন, নবীর আর অন্য কোনো সাহাবী অর্জন করতে পারেনি। একদিকে আপনি আসাদুল্লাহিল গালিব, কাফেরদের জন্য সিংহ, অন্যদিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি হলাম জ্ঞানের রাজ্য, আর সেই রাজ্যে প্রবেশের দরজা হলো হযরত আলী। অন্যদিকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে প্রচন্ড শক্তি দান করেছেন, এই যুগের শ্রেষ্ঠ বীর পালোয়ান আপনি। অন্যদিকে খাতুনে জান্নাত, যিনি জান্নাতি মহিলাদের সর্দারনি হবেন, তার স্বামী আপনি। অন্যদিকে হাসান হোসাইন, যারা জান্নাতি যুবকদের সর্দার হবে, তাদের পিতা আপনি। অন্যদিকে আশারাতুল মুবাশশারার সদস্য আপনি, জান্নাতি দশজন সুসংবাদ প্রাপ্ত ব্যক্তির চার নম্বরে রয়েছেন আপনি। আপনি একমাত্র সাহাবী যিনি এতগুলো গুণে গুণান্বিত হয়েছেন। আপনার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন রাজি খুশি হয়ে আপনাকে এতগুলো গুণে গুণান্বিত করেছেন। এই খাবারের একমাত্র হকদার হলো আপনার পরিবারের সদস্যগণ। আপনি তাদেরকে এই খাবার প্রদান করুন।